আসসালাম আলাইকুম আহমতুল রাতে ঘুমানোর পূর্বে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এই দোয়াটি প্রতিদিন একুশ বার পড়লে জীবনে কখনো ঘরে ধন দৌলত সম্পদ হবে না ইনশা আল্লাহ এটি পরীক্ষিত শক্তিশালী নবীজের শিখানো একটি দোয়া অনেকেই এই দোয়ার আমল করে ফলাফল পেয়েছেন আলহামদুলিল্লাহ আপনিও বিশ্বাস করে এই দোয়ার আমল করুন ইনশা আল্লাহ যদি হালাল খাদ্য খেয়ে থাকেন হারাম থেকে বেঁচে থাকেন তাহলে অবশ্যই ফলাফল পাবেন দৃঢ় বিশ্বাস রেখে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমি যে নিয়মে নিয়মে বলবো সেই আমলটি করুন আপনার আপনার অভাব দূর হবে ঋণ হবে আল্লাহ স্বয়ং নিজে নিজ কুদরতি হাতে সাহায্য করবেন আপনি কৃষিকাজ করলে চাকরি করলে চাকরির মধ্যে আল্লাহ আপনাকে সাহায্য করবেন কৃষিকাজের মধ্যে বরকত দিয়ে আপনাকে সাহায্য করবেন অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ মহিলা মা বোনেরা ঘরের মধ্যে যদি আমি যে নিয়মে বলবো সেই নিয়মে যদি এই আমলটি করতে পারেন তাহলে তার স্বামীর ইনকামের মধ্যে সন্তানের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবেন অভাব দূর করে দিবেন সংসারের মধ্যে চতুর্দিক থেকে আল্লাহর নিয়ামত আসতেই থাকবে ইনশাল্লাহ সর্বোপরি কথা হল এই দোয়ার আমল করলে আর অভাবের কারণে কষ্ট পেতে হবে না ইনশা অল্লাহ অভাব দূর হবে ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে বিন্দুমাত্র সন্দেহ নেই শুধু বিশ্বাস রেখে এই আমলটি করতে হবে প্রিয়দর্শক আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাই অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন তাহলে চলুন বিস্তারিত জেনে নেই ঘুমানোর পূর্বে কিছু শূন্যতামল আছে স্বয়ং রসুল্লাহ সাল্ল আলহ্লাম এই নিয়মে ঘুমাতেন আমি সেই ফজিলত্পূর্ণ দোয়াটি বলে দিব কতবার পড়বেন কিভাবে পড়বেন তার পূর্বে কষ্ট করে নবীজি যে নিয়মে ঘুমাতেন সেই নিয়ম সম্পর্কে জেনে নিন ঘুম আল্লাহর নেয়ামত সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকার জন্য ঘুমের বিকল্প নেই ঘুমানোর সুযোগ করে দিয়ে মহান আল্লাহ মানুষের প্রতি বড় অনুগ্রহ করেছেন দয়া করেছেন সুবহান কোর আনুল করিমের একাধিক আয়াতে ঘুমকে প্রশান্তির বলে উল্লেখ করা হয়েছে ক্লান্তি দূরকারী বলা হয়েছে এভাবে আল্লাহ তালা বলেন তিনি শিওর রহমতে তোমাদের জন্য রাত ও দিন করেছেন যাতে তোমরা তাতে বিশ্রাম গ্রহণ করো এবং তার অনুগ্রহ অনেশন করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো সুরা কাসাস আয়াত নম্বর তিয়াত্তর মহান আল্লাহতালা আরব বলেন তোমাদের ঘুমকে করেছি ক্লান্তি দূরকারী আরামদায়ক সুরা নাবা আয়াত নম্বর নয় মানুষের বেঁচে থাকার জন্য ঘুম অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঘুমের মধ্যেই মুমিন বান্দা প্রশান্তি পায় এ ঘুমের আগেই রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আমল যা মানুষকে সুন্দর ঘুম উপহার দেয় সুন্দর ঘুমে দূর হয় ক্লান্তি আর ঘুমের আগের এই আমলগুলো মানুষের জন্য শূন্যত বটে এবং নবিজির আদর্শ আর ঘুমের আগের সেই আমলগুলো হল নম্বর এক ঘুমের আগে বিছানা ছেড়ে নেওয়া হজরত আবু বর্ণনা করেন হুরার বলেছেন যদি তোমাদের কোনো ব্যক্তি বিছানায় ঘুমাতে যায় তখন সে যেন তার লঙ্গির ভিতর দিক দিয়ে নিজের বিছানাটা ছেড়ে নেয় কারণ সে জানে না যে বিছানার উপর তার অনুপস্থিতিতে পীড়াদায়ক কোন কিছু আছে কিনা বুখারি মুসলিম মুসনাদ আহমদ শরীফের হাদিস দর্শক ঘুমানোর পূর্বে দ্বিতীয় নম্বর আমলটি হল দরজা বন্ধ রাখা হজরত জাবির ইবনে আবদুল্লাহ রদিউল্লাহ আনহু বর্ণনা করেন রসুল উল্লাহ বলেছেন যখন সন্ধ্যা হয় তখন তোমাদের সন্তানদের ঘরে আটকে রাখো কেননা এ সময় শয়তানরা ছড়িয়ে পড়ে তবে রাতের কিছু অংশ অতিক্রম করলে তখন তাদের ছেড়ে দিতে পারো আর ঘরের দরজা বন্ধ করবে কেননা শয়তান বন্ধ দরজা খুলতে পারে না আর তোমরা আল্লাহর নাম নিয়ে নিয়ে তোমাদের মস্কের মুখ বন্ধ করবে এবং আল্লাহর নাম নিয়ে তোমাদের পাত্রগুলোকে করে আর সজ্জায় যাওয়ার সময় তোমরা তোমাদের প্রদীপগুলো নিভিয়ে দিবে বুকারি শরীফের হাদিস তারপরে ঘুমানোর পূর্বে তৃতীয় নম্বর আমলটি হল করা। হজরত আয়সার দিয় আনহু বর্ণনা করেন নবিসাল্ল্লাহু আলাহাম যখন জানাপাতের অবস্থায় ঘুমাতে ইচ্ছা করতেন তখন তিনি লজ্জাস্থান ধুয়ে নামাজের অজুর মতো করে অজু করে ঘুমাতেন দলিল বুখারি শরীফের হাদিস তারপরে ঘুমানোর পূর্বের চতুর্থ নম্বর আমলটি হল আয়তুল কুরসি একবার পাঠ করা বুখারি শরীফের হাদিস রাসুল উল্লাহ সাল্লু ঘুমানোর পূর্বে আয়তুল কুরসি পড়তেন তারপরে পঞ্চম নম্বর আমল ডান কাত হয়ে শোয়া হজরত বার আ ইবনে আজি রাদি আল্লাহ বর্ণনা করেন রসুল উল্লাহ সাল্লাহ যখন নিজ বিছানায় বিশ্রামে নিতে যেতেন তখন তিনি ডান পাশের উপর ঘুমাতেন বুখারি শরীফের হাদিস তারপরে ঘুমানোর ষষ্ঠ নম্বর আমল সতর ঠিক করে ঘুমানো হযরত বাহজ ইবনে হাকিম রহমতুল্লাহ আলাহি তার বাবা ও দাদার সূত্রে বর্ণনা করেন আমি প্রশ্ন করলাম হে আল্লাহর রসুল সাল্লু আলহিউসাল্লাম আমাদের লজ্জাস্থান কতটুকু থেকে রাখব এবং কতটুকু খোলা রাখতে পারব রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম বললেন তোমাদের স্ত্রী ও দাসী ছাড়া সবার দৃষ্টি থেকে তোমাদের লজ্জাস্থান হেফাজত করবে তিনি আবার প্রশ্ন করলেন পুরুষরা একত্রে অবস্থানরত থাকলে তখন রহমতুল্লাহ আলামিন বললেন যতদূর সম্ভব কেউ যেন আবরণীয় স্থান দেখতে না পারে তুমি তাই করো আমি আবার প্রশ্ন করলাম মানুষ তো কখনো নির্জন অবস্থায় থাকে তখন নবীজি বললেন আল্লাহ তো লজ্জার ক্ষেত্রে বেশি হকদার ইবনে মাজাহ শরীফের হাদিস তারপরে ঘুমানোর পূর্বে সপ্তম নম্বর আমলটি হল উপর না হয়ে শোয়া হযরত আবু হরদীয়হতালহু বর্ণনা করেন নবিকরুম সাল্লাফু আলাইহাল্লাম এক ব্যক্তিকে পেটের উপর উপর হয়ে শুয়ে থাকতে দেখে বললেন আল্লাহতালা এই রকম শোয়া পছন্দ করেন না তিরমিজি মিশকাত অর্থাৎ আমরা উপর না হয়ে ডান কাত হয়ে শোয়ার চেষ্টা করব ইনশা তারপরে ঘুমানোর পূর্বের অষ্টম নম্বর আমলটি হল বাতি বা আগুন নিবিয়ে ঘুমানো হযরত সালিম ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই তার বাবা থেকে বর্ণনা করেন তিনি অর্থাৎ আব্দুল্লাহ বলেন রসুল উল্লাহ সাল্লু আলহিউসাল্লাম বলেছেন ঘুমের সময় তোমরা তোমাদের ঘরে আগুন জ্বালিয়ে রেখো না নাসাই শরীফের হাদিস তারপরে ঘুমের পূর্বে নবম নম্বর আমল স্বপ্নে খারাপ কিছু দেখলে পাশ ফিরে ঘুমানো হজরত জাবির রাদিউল্লাহ তাল্হু বর্ণনা করেন নবীজি সাল্ল আলহ বলেন তোমাদের কেউ যখন এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে না তখন সে যেন তার বাম পাশে তিনবার থুতু ফেলে এবং শয়তানের অনিষ্টতা থেকে আল্লাহর কাছে তিনবার আশ্রয় প্রার্থনা করে আর যে পাশে ঘুমিয়েছিল তা থেকে যেন বিপরীত দিকে ফিরে ঘুমায় মুসলিম শরীফের হাদিস দশম নম্বর আমল যদি সম্ভব হয় তাহলে সুরা পাকার শেষ দুই আয়াত তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ ঘুমের পূর্বের এগারো নম্বর আমল সুরা মুলক তেলাওয়াত করা নবজি সাল্ল আলহ্লাম বলেছেন যে ব্যক্তি নিয়মিত সুরা মুলক তেলাওয়াতের আমল করবে সে গবরের আজাব থেকে মুক্তি পাবে সুবাহ তিরমিজি শরীফের হাদিস মুস্তাদরকে হাকেম ঘুমের পূর্বের বারো নম্বর আমল সুরা নাস সুরা ফালাক ও সুরা ইকলাস পরা হযরত আয়েশারাদি ওল্লাহুতা আনহা বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাহিসাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন তারপর সুরা ইকলাস সুরা ফালাক সুরা নাস পড়তেন এবং উভয় হাতে ফু দিতেন তারপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন তিনি মাথা মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন তিনি এরূপ করতেন তিনবার দলিল বুখারি শরীফের হাদিস ঘুমানোর পূর্বের ১৩ নম্বর আমল সুরা ফাতেহা ও সুরা কাফিরুন পড়া সুরা কাফিরুন রাতের বিশেষ আমল হিসেবে পরিচিত হাদিসের একাধিক বর্ণনা এসেছে এক সাহাবি রসুল উল্লাহ সাল্লাহ আলহিহাস্লামের কাছে আরজ করলেন আমাকে ঘুমের আগে পড়ার জন্য কোন একটি দোয়া বলে দিন তখন তিনি সুরা কাফিরুন পড়তে আদেশ দেন এবং বললেন এটা শিরক থেকে মুক্তিপত্র সুবাহান দলিল আবু দাউদ তাবরানি শরীফ তাফসিরে ইবনে কাসির প্রিয় দর্শক ঘুমানোর পূর্বের চোদ্দ নম্বর আমলটি হল সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং সবশেষে আল্লাহ আকবর চৌত্রিশ বার পাঠ করা তারপরে প্রিয় দর্শক সর্বশেষ ঘুমানোর পূর্বের পনেরো নম্বর আমলটি হল ঘুমের দোয়া পড়া হজরত হুজাইফা রদিউল্লাহ তালহ বর্ণনা করেন রাসুল উল্লাহ সাল্লাহ রাতে নিজ বিছানায় শোয়ার সময় নিজ হাত গালের নিচে রাখতেন তারপর বলতেন আল্লাহ হুম্মা বিস্মিকা আমুতু আহিয়া। দর্শক দোয়াটি আমি আবার বলছি আল্লাহ হুম্মা বিসমিকা আমুতু ওয়াহ ইয়া অর্থ হে আল্লাহ আপনার নামেই মরি আপনার নামেই জীবিত হই প্রেতশক এতক্ষণ ঘুমানোর পূর্বে সুন্নত আমল সম্পর্কে জেনেছেন আলহামদুলিল্লাহ এখন শুনুন কোন দোয়াটি কতবার ঘুমানোর পূর্বে পড়লে আল্লাহ নিজ কুদরতি হাতে সাহায্য করবেন ইনশাআল্লাহ দোয়াটি পড়বেন ডানকাত হয়ে তারপর ঘুমানোর দোয়া পরে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ দুয়াটি পড়তে হবে দৃঢ় বিশ্বাসের সাথে মনে সন্দেহ নিয়ে দোয়াটি পড়লে কোনো লাভ হবে না কাজে আসবে না দোয়াটি একুশ বার পড়বেন অথবা তার চেয়েও বেশি পড়তে পারেন নির্দিষ্ট কোনো সংখ্যা নেই চেষ্টা করবেন কমপক্ষে একুশ বার পড়ার জন্য ইনশাআল্লাহ দর্শক দোয়াটি তিন মিচি শরীফের তিন হাজার পাঁচশত পঁয়ষট্টি মধ্যে রয়েছে দোয়াটি হল আল্লাহ মকফিনি বি বিহালালিকা আন হারামিকা ওয়া আগ্নি নি নি সি ওয়াক প্রিয় দর্শক দোয়াতে আমি আবারো বলছি আল্লাহুম্মাকফিনি বি হালালিকা আন হারামিকা ও আগ্নি নি বিফাদলিকা আম্মান সিওয়াক অর্থ হে আল্লাহ হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না এবং সিও অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো অভাব দূর করে দাও সুবহানাল্লাহ কত সুন্দর একটি দোয়া প্রিয় দর্শক এই দোয়াটি আপনারা যে সুন্নাত আমলগুলো বলেছি সেগুলো করে এই দোয়াটি রাতে ঘুমানোর পূর্বে ডান কাত হয়ে 21 বার পড়বেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবেন ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও আজকের ভিডিওর এই আমলটি করতে পারে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে এই দোয়াটি পরে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন আমিন